বন্ধুরা, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মিথোলজির প্রাণী হোক বা আজকের দিনের সবচেয়ে রহস্যময় প্রাণী, এই প্রাণীগুলো শুধু গল্পের বই এবং মানুষের কল্পনার মধ্যে ছিল না, বরং এদের মধ্যে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী ছিল যারা এই পৃথিবীতে সত্যিই ঘুরে বেড়াতো। আজকের এই ভিডিওটিতে আমরা এমন কিছু প্রাণীর কথা বলবো যারা গল্পের বইয়ে থাকা সত্ত্বেও এদের মতোই দেখতে বা এদের মতোই আকৃতির প্রাণী একসময় পৃথিবীতে সত্যিই ছিল। Number eight, Leviathan. Leviathan একটি প্রাচীন পৌরাণিক প্রাণী যা মূলত ইহুদিদের বিভিন্ন গ্রন্থে উল্লেখ রয়েছে। এটি সাধারণত সমুদ্রের একটি বিশাল এবং ভয়ঙ্কর দৈত্য হিসেবে বর্ণিত হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এর অস্তিত্ব কি সত্যিই পৃথিবীতে ছিল? হ্যাঁ বন্ধুরা, এই প্রাণীটি আজ থেকে তেইশ মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে পৃথিবীতে বসবাস করত। এরা ছিল আজকের দিনের তিমির প্রজাতির একটি প্রাণী, যারা লম্বায় তেরো থেকে আঠারো মিটার পর্যন্ত হতো, যা একটি মেগালোডনের সমান ছিল। এরা সেই সময়কার বিশালাকার শিকারী ছিল, যা সম্ভবত অন্যান্য তিমি এবং বড় সামুদ্রিক প্রাণী শিকার করত। এছাড়াও এরা গরম সমুদ্রে বসবাস করত, যার কারণে এদের শরীর উষ্ণ পরিবেশে মানানসই ছিল। কিন্তু পৃথিবীতে বরফ যুগ শুরু হওয়াতে এই প্রাণীটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। Number seven, Fenrir. বন্ধুরা, নর্থ মিথোলজিতে এক জায়ান্ট উলফ সবার কাছেই খুব পরিচিত। আর এই মিথিক্যাল উলফের ফিকশনাল ভার্সন তোমরা হয়তো থর র্যাগনারক মুভিতে অবশ্যই দেখেছ। এছাড়াও ফেনরিয়ারের মতো জায়ান্ট উলফ আরো অনেক মিথোলজিতেই দেখা গেছে। আসলে আজ থেকে দশ হাজার বছর আগে বরফ যুগের সময় এমন এক উলফ পৃথিবীতে বসবাস করত। হ্যাঁ গাইস, এখানে আমি ডায়ার উলফের কথা বলছি। এদেরকে পৃথিবীর সবচেয়ে বড় উলফ প্রজাতি বলে মনে করা হয়। আর এর তুলনা করার জন্য বলা যায় এরা মডার্ন গ্রে উলফের থেকে পঁচিশ পার্সেন্ট বড় হওয়ার সাথে সাথে সব দিক থেকে বেশি শক্তিশালী ছিল, যার কারণে সেই সময়ে ডায়ার উলফ খুব সহজেই মেগাফোয়ানার শিকার করত। তবে যখন আইস এজ শেষ হতে শুরু করে তখন এদের খাদ্য তালিকার বড় অংশ মেগাফোয়ানা বিলুপ্ত হতে শুরু করে, যার ফলে ডায়ার উলফও বিলুপ্ত হয়ে যায়। তবে গ্রে উলফের মতো কিছু প্রাণী আজও বেঁচে আছে, কারণ এরা শুরু থেকেই ছোট প্রাণীদের শিকার করত। Number six, four tusk elephant. বন্ধুরা, এমন অনেক মুভি আছে যেগুলোতে জায়ান্ট আকারের চার দাঁতের হাতিকে দেখানো হয়েছে। ইভেন হিন্দুইজম রিলিজনেও এই ধরনের এক হাতিকে দেখানো হয়েছে যাকে ঐরাবত বলা হয়। ওয়েল, প্রায় তেইশ মিলিয়ন থেকে মাত্র দুই মিলিয়ন বছর আগেও যখন পৃথিবীর সমুদ্রগুলোতে Megalodon বসবাস করত, তখন ভূমিতে চার দাঁতওয়ালা হাতি গমফোথেরিয়াম এবং তার আরও কিছু ক্লোজেস্ট রিলেটিভ পৃথিবীতে বসবাস করত। বিজ্ঞানীরা ধারণা করেন এরা তাদের নিজের দাঁতগুলোকে বেলচার মতো ব্যবহার করত এবং এরা সম্পূর্ণভাবে হার্বিভোরাস প্রাণীদের তালিকায় ছিল।
নাম্বার ফাইভ, ম্যাপেনগুয়ারি। অনেক বছর ধরে অ্যামাজন জঙ্গলের বসবাসকারী আদিবাসীরা ম্যাপেনগুয়ারি নামে এক দৈত্যকে দেখে আসছে। তারা বলে এই দৈত্যের একটা চোখ আছে আর মুখ পেটের মধ্যে। তারা আরো বলে এই মনস্টার অ্যামাজন জঙ্গলকে রক্ষা করার কাজ করে। তবে বিজ্ঞানীদের মতে এই প্রাণী শুধুই মিথ। কিন্তু আমরা সবাই জানি অ্যামাজন জঙ্গলে আইসেজের সময় গ্রাউন্ড স্লথ নামক এক প্রাণী ছিল, যারা ম্যাপেনগুয়ারির মতো চলাফেরা করত এবং এদের আকার একটি হাতির সমান ছিল, যেটা মিথিক্যাল ম্যাপেনগুয়ারি থেকেও অনেক বড়। তবে আইসেজের শেষ এবং মানুষের শিকারের কারণে এগুলো প্রায় এগারো হাজার বছর আগে বিলুপ্ত হয়ে যায়। হতে পারে শুরুর দিকের অ্যামাজনের আদিবাসীরা নিজেদের সন্তানদের গ্রাউন্ড স্লথের গল্প শোনাতো, কিন্তু হাজার বছরের এই গল্প মানুষের মুখে পরিবর্তন হতে হতে বাস্তব প্রাণী থেকে মিথিক্যাল ম্যাপেনগুয়ারি ক্রিয়েচারে তৈরি হয়। অথবা এটাও হতে পারে অ্যামাজনের মতো এত বিশাল আনএক্সপ্লয়েড জঙ্গলে গ্রাউন্ড স্লথ আজও ঘুরে বেড়াতে পারে। Number four, Griffin. বন্ধুরা, গ্রিফিনের উল্লেখ প্রায় পাঁচ হাজার বছর পুরনো মেসোপটেমিয়ান মিথোলজি থেকেই চলে আসছে। তারপর থেকে প্রায় সব মিথোলজিতেই এই প্রাণীটিকে দেখা যায়। আসলে শুরু থেকেই মানুষের বিশ্বাস ছিল যে সিংহ জমির প্রাণীদের রাজা এবং ঈগল আকাশের প্রাণীদের রাজা। তাই যখন পুরনো সময়ে মানুষ ট্রাইসেরাটপস ডাইনোসরের ফসিল খুঁজে পেত, তখন তারা এটিকে সিংহ এবং ঈগলের একটি হাইব্রিড ভেবে গ্রিফিনের মতো একটি মিথিক্যাল ক্রিয়েচারের ধারণা তৈরি করত। কিন্তু তোমরা জানলে অবাক হবে, আজ থেকে মাত্র ছয়শো থেকে সাতশো বছর আগেও নিউজিল্যান্ডে এক বিশাল ঈগল পাওয়া যেত, যাকে হ্যাস্ট ঈগল বলা হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর ঈগল প্রজাতি ছিল। এরা সেই সময়কার সবচেয়ে বড় পাখিদের মধ্যে একটি মোয়া পাখিদেরও শিকার করত। তোমাদের ধারণার জন্য বলি, মোয়া পাখির ওজন প্রায় দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতো, যেখানে একজন মানুষের গড় ওজন প্রায় ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। তাই বলাই যায় যে এই ঈগলগুলো মানুষদেরও খুব সহজেই শিকার করতে পারত। ওয়েল, যখন তেরোশো শতাব্দীতে মানুষ প্রথমবার নিউজিল্যান্ডে আসে, তখন তারা হ্যাস্ট ঈগলের প্রধান শিকার মোয়া পাখিকে শিকার করতে থাকে, যার কারণে মোয়া পাখি বিলুপ্ত হয়ে যায় এবং এইদিকে হ্যাস্ট ঈগল খাবার না পেয়ে এরাও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। Number three, kappa. বন্ধুরা, যারা ডোরেমন এবং নিনজা হাতুড়ি দেখেছ তারা হয়তো এই প্রাণীটিকে অবশ্যই দেখে থাকবে, যেখানে আমাদের অনেকবার কাপ্পা নামক এক মিস্টিরিয়াস ক্রিয়েচারকে দেখানো হয়েছে। কাপ্পা জাপানি মিথোলজির একটি ক্রিয়েচার।
জাপানিদের মতে এটি দেখতে অনেকটা বিশাল আকৃতির কচ্ছপের মতো। তাদের মতে এই কচ্ছপের কাজ হলো শিশুদের কিডন্যাপ করা এবং মানুষের পানিতে ডুবিয়ে কাঁচা খেয়ে ফেলা। তবে যাই হোক, যদি ডাইনোসরের সময় আর্কেলন নামের কচ্ছপ এখনো বেঁচে থাকতো, তাহলে হয়তো এটিও মানুষের সঙ্গে কাপ্পার মতোই আচরণ করত। আর্কেলন ছিল এখন পর্যন্ত পাওয়া পৃথিবীর সবচেয়ে বড় কচ্ছপ। এদের খাদ্য তালিকা আধুনিক কচ্ছপের মতোই অমনিভর ছিল এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এদের ঠোঁটও কাপ্পার মতোই ছিল, যার কাজ ছিল শক্ত অ্যানিমেলসদের শিল ভাঙা। Number two, bloop. উনিশশো সাতানব্বই সালে প্রশান্ত মহাসাগরের গভীর থেকে একটি অদ্ভুত শব্দ রেকর্ড করা হয়েছিল। এই শব্দ এতটাই দূর থেকে আসছিল যেটা নেপাল থেকে জাপান পর্যন্ত হতে পারে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি কোনো গভীর সমুদ্রের প্রাণীর শব্দ, যার আকার নীলতিমির থেকেও একশো গুণ বড় হবে, এবং এই আওয়াজ ব্লুপ শব্দের মতো শোনার কারণে এর নাম রাখা হয় ব্লুপ এবং জন্ম হয় আধুনিক মিথিক্যাল ক্রিয়েচারের। তবে দুই হাজার পাঁচ সালে জানা যায় এটি অ্যান্টার্কটিকার কিছু বিশাল আইসবার্গের ভাঙনের কারণে সৃষ্ট শব্দ। তবে এটা অস্বীকার করা যায় না যে ভবিষ্যতে নাইনটি ফাইভ পার্সেন্ট আনএক্সপ্লয়েড মহাসাগর থেকে ব্লুপের মতো কোনো প্রাণী ডিসকভার হতে পারে, কারণ জুরাসিক সময়ে লিটসিকথিক নামক এক বিশাল মাছ পৃথিবীতে ছিল, যারা নিজেদের চল্লিশ হাজার দাঁতে ভরা মুখ যখন খুলত তখন তাদের হুবহু কোনো মিথোলজির ব্লুপের মতো দেখা যেত। তবে লিটসিকথিস কোনো শিকারী প্রাণী ছিল না, বরং বার্লিন হুয়েলসের মতো ফিল্টার ফিডার ছিল। Number one, giant bovid. Bovid cattle, buffalo এবং বাইসনকে সম্মানের সঙ্গে প্রায় সব মিথোলজিতে দেখানো হয়েছে। উদাহরণস্বরূপ গ্রিক মিথোলজির বিখ্যাত মিনোটর। নেটিভ আমেরিকান এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যেও জায়ান্ট বোভিডকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি কোনো জায়ান্ট বোভিড পৃথিবীতে ছিল? হ্যাঁ বন্ধুরা, আইসেজের সময় বাইসন ল্যাটিফন্স নামক পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী বোভিড গোটা উত্তর আমেরিকা মহাদেশে ঘুরে বেড়াতো। এদের আকার একটি প্রাইভেট গাড়ির মতো ছিল। বাইসন ল্যাটিফন্সের পূর্বপুরুষ ছিল স্টেপ বাইসন, যা দুই লাখ বছর আগে ইউরোপ এবং এশিয়ায় পাওয়া যেত। স্টেপ বাইসনের ফসিল আজও সাইবেরিয়ার বরফ থেকে খুঁজে পাওয়া যায়। কিন্তু বরফ যুগের শেষের দিকে বাইসন এই পৃথিবী থেকে মানুষের শিকারের কারণে বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে। এবং এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে দেখতে চান সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।